সকালে উঠলে মানুষের কত রকম চিন্তা, কিন্তু আমার চিন্তা হলো যে ছেলেকে কি দিয়ে টিফিন আজকে পাঠাবো। ওই জন্য সকাল সকাল চলে এসেছি, একটু লুচি করব আর আলু ভাজা করব। এখানে লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখানটায় পাশে আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি। এখানে হরলিক্সের জন্য জল গরম নিয়ে নিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। পেছনে রান্না, সকালে ঘুম থেকে উঠেই আমার যেটা শুরু, ছেলে স্কুল যাবে। এখানে লাইট জ্বলছে বলে এত পরিষ্কার, নইলে বাইরে এখনও অন্ধকার অন্ধকার মতো আছে। আর মেঘ করেছে। গ্যাসে লুচি করব বলে লুচিতে আজকে টিফিনে দিব, ওই জন্য কড়াই চাপিয়েছি। আর একটু জল পড়ে গেছিলো, ওই জন্য এত আওয়াজ হচ্ছে। তো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো। এখানে আলু ভাজাটা করে নিয়েছি, আর এখানে লুচি করব। এখন আমার চান ফান হয়ে গেছে, এবার একটু রেডি হব। রেডি হওয়ার কারণ হচ্ছে আজকে হচ্ছে রূপসপুর জিপির একটা স্কুল থেকে, প্রাইমারি স্কুল থেকে একটা কম্পিটিশান, মানে যারা স্কুলে ভালো পারফরম্যান্স করেছে নাচে গানে আবৃত্তিতে তারপরে ড্রয়িংয়ে, তাদের একটা জায়গাতে মানে সব ফার্স্ট সেকেন্ড থার্ডগুলোকে নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে। ওই প্রোগ্রামটা হচ্ছে ডেমোরিয়াতে। তো আমার স্টুডেন্টসরাও আছে, ওই জন্যই আমাকে যেতে হচ্ছে। মানে গার্ডিয়ান্সগুলো আমাকে বলেছে একটু চলো চলো চলো। তো রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে প্রোগ্রামটা একটুখানি তুলে ধরবো, সঙ্গে থাকো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। চুলটা বিনুনি করে নিয়েছি, কারণ যা গরম, মানে বৃষ্টি পড়লে ঠান্ডা, আবার যেই গরম সেই গরম। তো যাই হোক, রেডি হয়ে গেছি, এবার যাই, টাটা।
তারপরে চলে গেলাম ডেমুরিয়া প্রাথমিক বিদ্যালয়ে। ওখানে মোটামুটি অনেকটা বেশ রাস্তাও 5 কিলোমিটারের কাছাকাছি হবে। তো গিয়ে আর রাস্তাটা ভীষণ বাজে ছিল, কিন্তু গিয়ে বাচ্চাদের এই প্রোগ্রামটা দেখে মনটা ভরে গেল। কারণ আমি বাচ্চাদের যেহেতু নাচ শেখাই, সেই জন্য এই সাংস্কৃতিক ছোটো ছোটো প্রোগ্রাম আমার ভীষণ টানে, ওই জন্যই এত দূর চলে গেছিলাম কোনো স্বার্থ ছাড়াই। দেখো এখানে বাচ্চাগুলো যে নাচ করছে, কারুর বাড়িতে হয়তো সাপোর্ট আছে, আবার কারুর বাড়িতে কোনো রকম ইন্টারেস্ট নেই। মানে এদিকের আর্থিক একটা তো ব্যাপার চলেই আসে, কারুর বাড়িতে ধরো আর্থিক সহায়তা নেই তাকে গান শেখানোর জন্য বা তাকে গান নাচ শেখানোর জন্য, কিন্তু ওই বাচ্চাটার মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে। ওই ট্যালেন্টটা ঘষা মাজা করলে হয়তো আরও একটা ভালো রূপ দিতে পারতো, কিন্তু বাড়িতে যেহেতু অভাব, সেই বলে না অভাবের যদি টান থাকে তাহলে মানুষ পেটের চিন্তা করবে না ওইগুলো নিয়ে করবে। এর আগের যে ছেলেটা গান করছিল খালি গলায় দারুণ গান করছিল, কিন্তু কি বলতো বাড়িতে মানে আর্থিক সচ্ছল নয়, ওই জন্য ওকে এইভাবেই দিন কাটাতে হবে। তারপরে যখন বড় হয়ে যাবে ওর কাঁধেও সংসারের দায়িত্ব চলে আসবে, ওর যে ট্যালেন্টটা কোথায় যেন মানে ভেসে যাবে। এই মেয়েটা হচ্ছে পম্পা, এ আমার কাছে আগে নাচ শিখতো, এও ভীষণ ভালো নাচছে। আর এই সাংস্কৃতিক প্রোগ্রামগুলো আমি রূপসপুর জিপিতে আজ, মানে রূপসপুরে, মানে আমার শ্বশুর বাড়িতে আজকে 14-15 বছর বিয়ে হয়ে এলাম, খুব কম প্রোগ্রাম হয়, ওই পুজোর সময় হয়। বাকি আমাদের ওইদিকে যেরকম যখন তখন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, স্কুলে হয়, হয়তো এদিকে অতটা হয় না। আর যদিও হয়, হয়তো আমি সেই সময় উপস্থিত থাকি না। যাই হোক, নাচ টাচ দেখে বেশ মনটা ভালো হয়ে গেল। এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেকক্ষণ বেরিয়েছি। এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো জানিও। চলো টাটা।